আলাইকুম। নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, তোমাদের গণিত বিষয়ের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন ও বার্ষিক সামষ্টিক মূল্যায়নের পাঠ্যসূচি বা সিলেবাস নিয়ে কথা বলবো। তোমাদের গণিত বইয়ে মোট 112টি সেশন রয়েছে এবং এই 112টি সেশন সম্পূর্ণ করতে হবে এক বছরের মধ্যে। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের জন্য 51টি সেশন এবং এই 51টি সেশন সম্পূর্ণ করতে প্রথম 5টি অভিজ্ঞতা সম্পন্ন করতে হবে। সেক্ষেত্রে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম অভিজ্ঞতা ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের জন্য নির্ধারিত। বার্ষিক সামষ্টিক মূল্যায়নের জন্য মোট 61 সেশন সম্পন্ন করতে হবে এবং এই 61টি সেশন সম্পন্ন করতে মোট 4টি অভিজ্ঞতা সম্পন্ন করতে হবে, ষষ্ঠ, সপ্তম, অষ্টম এবং নবম। তাহলে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন এবং বার্ষিক সামষ্টিক মূল্যায়নের মোট আমাদের 112টি সেশন সম্পন্ন হবে। এই 112টি সেশনের কোন অভিজ্ঞতায় কতটি সেশন সম্পন্ন করতে হবে সেটি আমাদের নিচের ছকে দেওয়া রয়েছে। এই ছক অনুসারে মোট আমাদের যোগফল হয় 112, 112 হয় মোট সেশন এবং এই সেশনগুলোর মধ্যে প্রথম যে 5টি অভিজ্ঞতা রয়েছে সেই 5টি অভিজ্ঞতার সেশন সংখ্যা যোগ করলে হয় 51টি এবং বাদবাকি 4টি অভিজ্ঞতার সেশন যোগ করলে হয় 61টি, মোট হয় 112টি। সুতরাং আমরা বলতে পারি যে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের জন্য গণিত বইয়ের 1, 2, 3, 4, 5 এই 5টি অভিজ্ঞতা পড়তে হবে এবং বার্ষিক সামষ্টিক মূল্যায়নের জন্য 6, 7, 8, 9 এই 4টি অভিজ্ঞতা সম্পূর্ণ করতে হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।